বাঁচার জন্য মানলি দুনিয়ায় যদি এই করে তাহলে বোঝা যাচ্ছে এটা এনানবের সন্ন্যদ হিসাবে রাখে না এটা ধোকা দিয়ে বোকা বানানোর জন্য রেখেছিল আল্লাহ বলেন কি আমাদের সব চাইতে বড় আপন বন্ধ যারা এ মানুষগুলো নিজেরা নিজেদেরকে পরিচয় দেবে না যখন তাদেরকে ওকে অন্যের দৃষ্টি করা হবে সামনা সামনে যখন মানুষকে নিয়ে আসা হবে এ মানুষগুলো সব চাইতে বড় বেমানি করবে যে না আমি চিনি না আল্লাপাক বলেন এই কঠিন পরিস্থিতি যখন তৈরি হবে এই মানুষটা নিজেকে বাঁচানোর জন্যে সব ফিরিয়া হিসাবে জরিমানা হিসাবে দিতে রাজি হয়ে যাবে

পাপরা মানুষ তার স্ত্রী সন্তানকে বলবে আল্লাহ তুমি এগুলো নিয়ে যাও আমার ভাইকে তুমি নাও ফাসাল লাজি হিলাদের তওবে এই দুনিয়ায় যারা তাকে আশ্রয় দিত দলিয়াল লোক সামাজিক লোক বংশের লোক যারাই তাকে আশ্রয় প্রশ্রয় দিত এই মানুষগুলো কে বলবে আল্লাহ এগুলো দিয়ে দিলাম বলেন নাউজুবিল্লাহ এই পাঠাকে আপনি 100 বার বিশ্বাস করেন

আল্লা সঙ্গে সঙ্গে না অবশ্যই আমি আল্লাহ তাকে জাহান নামে দরজা দিয়ে প্রবেশ করাবো বলে বলেন নাউসুল্লাহ আল্লাহ যদি গ্যারান্টি দেয় তার ভেতরে কোন ফাট ফুকর থাকার কথা উনি বলছেন না

বারানে কারিমের ভেতরে একশোটার উপরে জান্নাতের স্তর আল্লাহ সাজিয়েছে এর ভেতরে জাহান নামের স্তর যেহেতু সাতটা ধাপ সাতটা এক একটা ধাপের আলাদা আলাদা নাম আছে তিন নাম্বার যে ধাপটা তার নাম লাজ আল্লাহ বলেন এত ভয়ঙ্কর এটা

ছিল এই দেশে অনেকে বলে যে কি করেছে যে তাদের এত কিছু বলা লাগবে গালি দেওয়া লাগবে বাংলাদেশে যদি জালেমেরা কিচ্ছু না করে থাকে ওদের শাস্তি দেওয়ার জন্য বরদোয়া করার জন্য আয়না ঘরে যথেষ্ট আমি শুধু নাম শুনেছি যে বাস্তবতা কত নির্মম একটা বছর সাথেও মানুষ এত নিকৃষ্ট আচরণ করে না আমার সাথে যে মাওলানা ছিল মুফতি আমাকে নিয়ে প্রথমে আমার এই হাঁটুর ভেতরে দিয়ে দিয়ে ঘন্টা তারের শুরু টয়লেট করার জন্য দেড় থেকে দুই মিনিট সময় দিত খাওয়া দাওয়ার জন্য কয়েক মিনিট দিয়ে চব্বিশ ঘন্টা এভাবে বাধা ঘুম একটু ঘুম যদি আসে গরম দিত